আমার মনে হয় এই সোশ্যাল মিডিয়া ইউজ করা নারীগুলারই বর্তমান সময়ে বেশি ডিভোর্স হইতেছে। কারণ হচ্ছে তাদের বিভিন্ন লোকের সাথে চিনা পরিচয়, তারা নিজে ইনকাম করতে জানে, তারা স্বামীর উপর নির্ভরশীল না, তাদের স্বামীর সাথে সংসার করতে হবে এরকম চিন্তা তারা করেই না। কারণ তারা সোশ্যাল মিডিয়া ইউজ করে টাকা ইনকাম করতে শিখছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম মানুষের সাথে তাদের যোগাযোগ আছে, পরিচয় আছে। তো যে কারণে আমার মনে হয় সোশ্যাল মিডিয়া ইউজ করা মেয়েদের বা ছেলেদের বর্তমানে ডালাওভাবে ডিভোর্স হইতাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বাংলাদেশে যে হারে মানে বউ ছাড়াছাড়ি চলতেছে, আমার মনে হয় কোন সময় জানি বিশ্ব রেকর্ড করে। যদিও বাংলাদেশ অন্য কোনো কিছুতে কোনো রেকর্ড করতে পারে নাই, কোনো আন্তর্জাতিক ট্রফি আনতে পারে নাই, তবে বর্তমানে যেভাবে বউ ছাড়াছাড়ি চলতেছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হইব। আর এই বউ ছাড়াছাড়িগুলা বিশেষ করে বেশি হইতেছে যারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারা একের পর এক এই যে কন্টেন্ট ক্রিয়েটার কন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতো, তারা শুধু ফ্যামিলিগুলা নষ্ট হইতেছে, তাদের শুধু ডিভোর্স হইতেছে। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল, শুধু খালি মিডিয়ায় যারা কাজ করে তাদের সংসারগুলোই কেন প্রতিনিয়ত এভাবে ভাঙতাছে, তাদের মধ্যে কি জন্যে এত ছাড়াছাড়ি হইতেছে। আমার ক্ষুদ্র জ্ঞানের অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝতেছি, আসলে ভাই সবচেয়ে বড় কথা হইল ব্রেক ছাড়া গাড়ি আর সোশ্যাল মিডিয়া ইউজ করা নারী, দুইটার একটারও কোনো গ্যারান্টি নাই। আপনার ব্রেক ছাড়া গাড়ি যেমন ড্রাইভারের হাতে কোনো নিয়ন্ত্রণ থাকে না, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়া ইউজ করা নারীরও স্বামীর হাতে কোনো নিয়ন্ত্রণ থাকে না। কারণ তারা সোশ্যাল মিডিয়া ইউজ করে নিজের নিয়ন্ত্রণটা সবসময় নিজের হাতে রেখে দেয়, আর যে কারণে জামাইয়ের প্রয়োজন পড়ে না তাদের। তো এই সোশ্যাল মিডিয়া ইউজ করা মেয়েরা প্রতিনিয়ত ডিভোর্সগুলা হয়ে থাকে বিশেষ করে, আর সংসারগুলা ভাঙতেছে শুধু আমার মনে হয় এই একটা কারণ, অন্য কোনো কারণ না। এই একটা কারণে মনে হয় এই বর্তমানে যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের দাম্পত্য জীবনগুলা নষ্ট হইতেছে বেশি, তাদের দাম্পত্য জীবনে কোলাহল লাগতেছে বেশি, তাদের ফ্যামিলিগুলাতে বিভিন্ন রকম কার্সেস প্রতিনিয়ত লাগিয়ে আছে শুধু আমার মনে হয় এই কারণে। এখন আপনার মতামত হয়তো বা অন্য কিছু থাকতে পারে, আবার এটাও ভাবতে পারেন যে ফেসবুকে মিডিয়ায় তো অনেকে কাজ করতেছে, তারাও তো সংসার করতেছে। হ্যাঁ ঠিক আছে, সংসার করতেছে, কিন্তু সবাই তো আর ভাই একরকম না, আর সবার চাহিদা একরকম থাকে না। তো বিশেষ করে কিছু মানুষের যাদের চাহিদা বেশি তাদের সমস্যাও বেশি, আর যাদের চাহিদা বেশি তাদের ফ্যামিলিগুলাতে হট্টগোল বাজতেছে, তাদেরই সংসারগুলা ভাঙতেছে বেশি, তাদের সাথে ঝামেলাগুলো হইতেছে বেশি। তো আমার এই অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো শেয়ার করলাম, আপনার কি মনে হয় সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার।